আসসালামু আলাইকুম। চিটাগাং শহরে এত সুন্দর একটা প্লেস আছে, কিন্তু সেই প্লেসে মনে হয় সবার শেষে আমিই আসছি। একমাত্র আমি হলাম সেই ব্যক্তি যে কিনা এতদিন ডিসি পার্কে আসি নাই। তো আজকে এসে গিয়েছি, দেখতে পাচ্ছ আমার ভাগ্নে টিকিট কাটতেছে। এখানে টিকিট সর্বপ্রথম মনে হয় 20-30 টাকা করে ছিল, এখন 50 টাকা করে। তো টিকিট কেটে আমরা ভিতরে চলে আসলাম। আমার আগে যারাই আসছেন তারাই তো এই সৌন্দর্যের কথা জানেন এবং এই সৌন্দর্যের কথা কি বিশ্লেষণ করব। এখানে এত সুন্দর সুন্দর ফুল আছে, শুরু থেকেই আমি তো ফুল দেখে পুরো পাগল হয়ে গিয়েছি। তো আমি ফুলের ভিডিওগুলো করতেছি, দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর ফুল, আমি তো নামও জানি না। তো আমি যদি এগুলোর নাম বলতে চাই, দেখা গেছে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই প্লেসটা এত বড় যে আমি কোন দিক থেকে হাঁটা শুরু করব সেটাই বুঝতেছিলাম না। তাই আমি সর্বপ্রথম এখানে বাসমান যেই ফুলের বাগান দেখতে পেয়েছি, তো সেখানে যাইতে হলে এখন আমাদেরকে আবারও টিকিট কাটতে হবে। তো 30 টাকা করে আবার টিকিট কেটে নিলাম। টিকিট কেটে আমরা সেই ফুলের বাগানে চলে আসছি। দেখতে পাচ্ছ এত সুন্দর, যেটা আমি মোবাইলে বা ভিডিওতে এটা আমি বিশ্লেষণ করতে পারবো। এই যে আমার মতো প্রকৃতি প্রেমী আর ফুল প্রেমী যারা আছো তারা তো অবশ্যই এখানে চলে আসতে পারো। আমরা মনে করেছিলাম যে শুক্র শনিবারে এই জায়গাটাতে অনেক বেশি ভিড় থাকে, তাই আমরা অন্য একটা ডে সিলেক্ট করে আমরা আসলাম। কিন্তু এসে দেখতেছি মানুষের এত ভিড়, কোথাও যে শান্তি মনে একটা ছবি তুলবো বা কোনো একটা ভিডিও করব এটা করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ এত মানুষ ছিল আর ক্রাউডেড প্লেস আমার একদমই পছন্দ না। সবসময় এই প্লেসটাতে আসবো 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 করে আসা হয়নি, আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, এভাবে করে শীতকালটা চলেই যায়, এরপর আর আসা হয় না। কারণ এই জায়গাটাতে আসতে হলে অবশ্যই আপনাকে শীতকালে আসতে হবে। এই ডিসি পার্কে এসে আমার শুধু বাসমান এই ফুলের রাজ্যটাতে বেশি ভালো লেগেছে, আর সব জায়গায় এত বেশি বিরক্ত, এত বেশি পেইন লাগছে, শান্তি মনে কোনো ভিডিও করতে পারি নাই, কারণ এত মানুষ ছিল যে কোনো জায়গায় যে আমরা একটা ছবি তুলবো বা ভিডিও করবো এরকম কোনো জায়গা পাই নাই। আমি অবশ্যই একটু শান্তপ্রিয় মানুষ, যে কিনা সবসময় একা একা থাকতে ভালোবাসি, মানে একজন দুজন মানুষ হলেই যথেষ্ট। যাই হোক, সেটা তো শুধু আমার জন্য বরাদ্দ না, তাই না? এখানে সবাই আসবে, সবার স্বাধীনতা আছে। তো যাই হোক, এখানে এসে একটা জায়গায় বেশি ভালো লেগেছে, খেজুর গাছ দেখে, খেজুরের রস দেখে। কত বছর হয়েছে এগুলো দেখি না। যাই হোক, আর এটাও দেখে নিলাম। এখানে একটু আমি গ্রামের ফিল পাইলাম। আমরা দুজনে গিয়ে শুধু উল্টাপাল্টা দিক দিয়ে হাঁটতেছি, কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি সেটা জানি না, এক একবার এক এক জায়গায় এক এক দিকে চলে যাচ্ছি। তো এখানে এসে দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটা গান হইতেছে, গানের আয়োজন হয়েছে, একটু বসে বসে গানও শুনলাম। তারপর আবার ফুলের এখানে চলে আসলাম ঘোরার জন্য। এখানে এত সুন্দর সুন্দর ফুল ছিল, আমি এই ফুলগুলোর নাম জানি না, তবে ফুলের নাম লেখা ছিল। আমি যদি সেই নামগুলোও লিখতে যাই বা ভিডিও করতে যাই অনেক বেশি দেরি হয়ে যাবে। এই যে এখন যেই প্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করছি শুধু একটা ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছেন মানুষের কত ভিড়, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। তো আমাদের পক্ষে আর সম্ভব হয়নি একটা ছবি তোলার। যাই হোক, ভিডিও করলাম, তারপর চলে আসলাম অন্য দিক দিয়ে। এখানে এসেও শুধু ফুল আর ফুল, যেদিকে তাকাবেন না কেন শুধু ফুল আর ফুল। এত ভালো লাগতেছিল, ফুল দেখেই শুধু ভালো লাগতেছিল, কিন্তু তার মধ্যে এত বেশিও আমার কাছে গরম লাগছে। আর এই জায়গাটা এত বেশি বড় ছিল, হাঁটতে হাঁটতে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। আর দেখতে পাচ্ছেন প্রজাপতি, আহ, এটার সামনে দাঁড়িয়ে যদি একটা ছবি তুলতে পারতাম। এটা এত ভিতরে ছিল যে দাঁড়িয়ে ছবি তোলা কোনোভাবেও সম্ভব না। আর দেখতে পাচ্ছেন আমাদের ময়ূর আন্টিকে, উনি তো খুব সুন্দর করে দাঁড়িয়ে আছেন।
চাইছিলাম এনার পাশে গিয়ে একটা ছবি তুলবো, তাও পারিনি। সবাই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এই জায়গাটাতে হয়তো অনেকে অনেকবার এসেছে, কিন্তু আমি চিটাগাংয়ের মধ্যে থেকেও আমার একবারও আসা হয় নাই। এই মাত্র আমি একবার আসলাম, এসে আমার শখ মিটে গেছে। আর আমি বলতেছিলাম আমি আর আসবো না, এত ভিড়ের মধ্যে আমার একদমই ভালো লাগে না। এখানেও মুগ্ধর সাথে দাঁড়িয়ে একটা ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু তাও পারি নাই, কারণ দেখতেছেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, তাও আমাদেরকে একটু জায়গা দেয় নাই। যাই হোক, আবার অন্য একটা দিক দিয়ে চলে আসলাম, তাও ফুল আর ফুল, কি বলবো। আর সুমাইয়া তো শুধু ভিডিও করতেছে, ও হাতে ধরে পায়ে ধরে কেমনে ভিডিও করে আমি জানি না। আবারও চলে আসলাম সেই রসের রাজ্যে, খেজুরের রসের রাজ্যে। এখানে আমার মনে হয় যেন আমি আমাদের সন্দ্বীপে চলে আসছি, আমার এত ভালো লাগছে জায়গাটাতে, একদমই মানুষ কম ছিল। আবার চলে আসলাম এই রাস্তাটাতে। আমি এত চেষ্টা করেছি যে একটা সুন্দর ভিডিও করব, শুধু খালি থাকবে জায়গাটা, কিন্তু এত মানুষের ভিড় ছিল কি বলবো, তাও কোনো একটা সিঙ্গেল ভিডিও করতে পারিনি। তো মানুষকে নিয়েই ভিডিও করছি, কারণ এই জায়গাটাতে তো আমি আর আসবো না, একবারই আসছি, যা পারি ভিডিও করে নিয়ে যাই। যাই হোক, ভিডিও করলাম মানুষ সহ, আর গাছপালা সব কিছু তো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে মেলাও হইতেছিল, আর বাচ্চাদের জন্য তো এখানে যে সুযোগ সুবিধা রয়েছে, অনেক সুন্দর সুন্দর স্টল দেখা যাচ্ছে। এখানে শালের দোকান দেখা যাচ্ছে, তারপর জুতার দোকান দেখা যাচ্ছে, আপনার অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। তারপর হরিণ মামা দাঁড়িয়ে আছে, আর এদিকে পিকচার তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। তারপর নৌকা রাইড করতে পারেন চাইলে, আর বাচ্চারা তো চাইলে ইচ্ছে মতো এনজয় করতে পারবে, কারণ এখানে বাচ্চাদেরই সব ব্যবস্থা করা আছে। যাই হোক, বুড়ারাও চাইলে করতে পারবে। আবারও খেজুরের রাজ্যে চলে যাচ্ছি, কারণ খেজুর গাছের এই জায়গাগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। এই জায়গাটাতে একটু মানুষ কম ছিল, আর এই জায়গাটাতে গিয়ে আমি একটু গ্রামের ফিল পাইছি, মনে হয়েছে যেন আমি আমাদের এলাকায় আসছি বা আমাদের বাড়ির পিছনে আসছি। দেখতে পাচ্ছেন সুমাইয়া তো কখনো এসব খেজুরের রস মনে হয় দেখে নাই, আমরা তো ছোটোবেলায় দেখছি, ও ছোটো মানুষ কি দেখবে। আর কি সুন্দর খেজুরের ফুল, এখানে খেজুরের রস পড়তেছিল, সুন্দর বাঁশের ঝাড় ছিল, মনে হয়েছে যেন এটা আমাদের ঘরের পিছনে। আর দেখতে পাচ্ছেন দূর থেকেই কত মানুষ দেখা যাচ্ছে, মানুষ আর মানুষ। আমার এত বেশি মাথা ব্যথা করতেছিল, আমি সুমাইয়াকে বলতেছিলাম আমাকে চা খাইতে হবে। তো যাই হোক, আমি চা খুঁজতে খুঁজতে চলে আসলাম এখানে। বাহিরের থেকে এখানে সব কিছুর দাম ডাবল, তো আমি শুধু চাটা খেয়ে নিলাম, আর তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মজার মজার খাবার দেখা যাচ্ছে। খাবারগুলো কেমন আমি জানি না, কারণ আমরা এখান থেকে কোনো খাবারই খাই নাই, জাস্ট একটু ভিডিও করে নিলাম, কারণ এখানে খাবারের অনেক ডাবল দাম ছিল। কারণ আমরা দুজনে বলতেছিলাম আমরা এখানে খাবো না, বাইরে গিয়ে খাবো। তো যাই হোক, আমরা এখান থেকে একটু ভিডিও টিডিও করে দেন আমরা আবার গানের এখানে চলে আসলাম। এই মেয়েটার গানটা এত ভালো লাগছে, তো আপনাদেরকে একটু শোনাই।
স্বর্ণালী সন্ধ্যায় কি বন্ধনে জড়ালে গো, জড়ালে গো।
গান শোনাতে গেলে আমি আবার কপিরাইট ক্লেম খাইতে পারি, তাই আবার অফ করে দিলাম। আর এখানে আসি আমরা বাসের উপর কতক্ষণ বসে বসে সময় কাটালাম। দেখতে পাচ্ছেন এখানে সবাই নৌকা রাইড করতেছে, আর ঢঙ্গিতে ঢং করতেছে, ওকে একটু পিছন থেকে আমি ভিডিও করে দিলাম। দেন এখানে কিছুক্ষণ বসে তারপর সময় কাটালাম। এখানে অনেক বেশি ভালো লাগছে, সবাই নৌকা রাইড করতেছিল, আমরা বসে বসে দেখতেছিলাম। আমরা সন্দ্বীপের মানুষ কেন নৌকা রাইড করতে যাব, আমরা তো এমনিতেই নৌকায় করে বা স্পিড বোটে করে আসি। তারপর আমরা চলে আসার জন্য উঠেই গেলাম এখান থেকে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন লাইটের আলোতে আরও বেশি সুন্দর লাগতেছে। কিন্তু এই টাইমটাতে মানুষ আরও বেড়ে গেছে। আমরা কতক্ষণ এখান থেকে বাইরে হবো সেই চেষ্টা করতেছিলাম। তারপর আমরা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে বাইর হওয়ার জন্য চলে আসতেছিলাম। আমরা ভাসমান ফুলটা দেখার জন্য আবার যাব, আমাদের কাছে তো টিকিট করাই আছে। তো আমরা ওদিকে গিয়ে হাঁটতেছি আর গিয়েছিলাম ভাসমান সেই ফুলের রাজ্যে যাওয়ার জন্য, কিন্তু আমাদেরকে নাকি আবার টিকিট কাটতে হবে। আমি একদম ইচ্ছে করে কোনো টিকিট কাটি নাই। এই জায়গাটাতে ছবি তোলার জন্য অনেকক্ষণ ওয়েট করছি, তাও পারি নাই। যাই হোক, দুঃখ রয়ে। তো এখানে আমাদেরকে ভিতরে তো যেতে দেয় নাই আরেকবার টিকিট কাটার জন্য, এই জন্য আমি আর ভিতরে গেলাম না, দূর থেকে একটা ভিডিও করে নিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদেরকে এখন চলে যেতে হবে, তাই আর ওয়েট করলাম না, আমরা বাইর হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ রাতের বেলা আসলে অনেক বেশি সুন্দর লাগতেছিল এটা। আর আমরা যেহেতু দুজনে এসেছি, আমাদেরকে আর্লি আর্লি বাসায় যেতে হবে, আমরা এই জন্য আর লেট করলাম না, বাইর হয়ে গিয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।